মোদি সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে হুগলিতে বিজেপির প্রকল্প প্রদর্শনী কেন্দ্রের উদ্বোধন, উপস্থিত বিধায়ক বিমান ঘোষ। মোদি সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে হুগলি জেলা বিজেপির উদ্যোগে আজ দুপুর ৩টে নাগাদ একটি বিশেষ প্রকল্প প্রদর্শনী কেন্দ্রের আয়োজন করা হয়। জেলা সভাপতি গৌতম চ্যাটার্জির নেতৃত্বে আয়োজিত এই প্রদর্শনী কেন্দ্রের উদ্বোধন করেন পুরশুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিমান ঘোষ। ফিতে কেটে প্রদর্শনীর আনুষ্ঠানিক সূচনা করার পর বিধায়ক বিমান ঘোষ উপস্থিত সাংবাদিকদের মুখোমুখি হন। কেন্দ্রীয় সরকারের নানা উন্নয়নমূলক প্রকল্প এবং তার সুফল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন তিনি। এই প্রদর্শনী কেন্দ্র আগামীকাল পর্যন্ত চলবে বলে জানানো হয়েছে। সাধারণ মানুষ ও কর্মী সমর্থকদের জন্য কেন্দ্রটি উন্মুক্ত রাখা হয়েছে, যাতে তাঁরা সরাসরি কেন্দ্রীয় প্রকল্পগুলির বিষয়ে অবগত হতে পারেন।
এই এখানে টেবিলটা দাও একটা, দুটো চেয়ার দাও। এখানটা টেবিলটা দাও, দুটো চেয়ার দাও। এই এখানে টেবিলটা দাও একটা, দুটো চেয়ার দাও। এখানটা টেবিল। ১১ বৎসর যে পূর্তি হলো, সেই উপলক্ষে আমরা একটা প্রদর্শনীর আয়োজন করেছি এবং চুঁচুড়া ঘড়ির মোড়ে আমাদের সেই প্রদর্শনী উদ্বোধন করলেন একটু আগে আমাদের পুরশুড়ার বিধায়ক আমাদের বিমান ঘোষ মহাশয়। এবং আজকে আমাদের এই প্রেস কনফারেন্স, এই প্রেস কনফারেন্সও যে সমস্ত সাংবাদিক বন্ধু আমাদের এখানে উপস্থিত হয়েছেন, ভারতীয় জনতা পার্টির হুগলি জেলার পক্ষ থেকে আমি প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন এই প্রেস।